জাতীয়তাবাদ আপনাকে অতি মানুষ ভাবতে শেখায় আর অন্যকে অবমানুষ ভাবতে শেখায়। অথচ ইসলাম আপনাকে যেটা ধারণা দেয়, ইসলাম আপনাকে কখনো কওম বলে নাই। পুরো কোরআন শরীফে কখনো পাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে কখনো কওম বলেছেন? কওম বলে না, উম্মাহ বলেছেন। উম্মাহ হচ্ছে বহু জাতের মানুষ, বহু জাতির মানুষ, বহু স্থান, বহু কাল, বহু ধরন, বহু রং, বহু বর্ণ, বহু ভাষা, সব কিছু নিয়ে, সব কিছুকে একটা আদর্শের ভিত্তিতে এক জায়গায় জড়ো করা, একটা বিশাল মানুষের সম্মিলন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উম্মার ধারণা দিয়ে গিয়েছেন, জাতীয়তাবাদের ধারণা দেন নাই। এজন্য আমি বাঙালি, কোনো সন্দেহ নাই, আমি বাঙালি। একজন বাঙালি মানুষের যে খাসলত আছে, আমার সে খাসলত আছে। আমি দুপুরে খেয়ে ঘুমাতে পছন্দ করি, কারণ কি, বাঙালি মানুষ দুপুরে খেয়ে ঘুমায়। আমি লুঙ্গি পরি, বাঙালি মানুষ লুঙ্গি পরে। আমি মাছ ভাত খাই, শুটকি খেতে পছন্দ করি, কারণ এটা বাঙালির খাদ্য। আমি নিজেকে অবশ্যই আফগান বা পার্সি বলবো না, কিন্তু এই বাঙালি হওয়াটা আমার কোনো চয়েস নয়। আমার মা বাপ বাঙালি, আমি বাই চান্স বাঙালি হয়ে গেছি, এটা আমার কোনো, আমি বেছে নেই নাই। কিন্তু ইসলাম আমি বেছে নিয়েছি। আমি চাইলে আজকে জার্মান হতে পারবো না, যতই জার্মান পাসপোর্ট আমার থাকুক না কেন, আমি জার্মান হতে পারবো না, কারণ আমার মা বাপ জার্মান নয়, আমার শরীরে জার্মান রক্ত নেই। কিন্তু আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আমি চাইলে আজকে ধর্ম পরিবর্তন করতে পারবো, করতে পারবো না? পারবো। তো আমি যে ইসলামকে গ্রহণ করেছি, আমি যে এই উম্মতের চেতনাকে গ্রহণ করেছি, আমি যে মিল্লাতে ইব্রাহিমের সভ্যতায় নিজেকে শরিক করেছি, আমি যে নিজেকে ইব্রাহিমী সভ্যতার একজন মানুষ মনে করি, সেটাকে আমি গ্রহণ করেছি। বাঙালিত্বকে আমি গ্রহণ করি নাই, ওইটা বাই চান্স আমার উপরে চলে এসেছে। এই জন্য আমি বাঙালি জাতীয়তাবাদ বা পার্সে কোনো জাতীয়তাবাদে বিশ্বাসী নই। জাতীয়তাবাদ হচ্ছে অন্যকে ছোট করার একটা হাতিয়ার ছাড়া আর কিছুই না। 2 নম্বর আসেন।